তারপর হঠাৎ করেই আমরা বড় হয়ে যাই। নব্বই দশকের সেই ছোট্ট ছেলে মেয়েগুলো স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের গণ্ডি পেরিয়ে বড় বেলায় এসে দাঁড়ায়। কেউ প্রতিষ্ঠিত, কেউ এখনও নিজেকে প্রতিষ্ঠিত করার চেষ্টায় লড়াই করে যায়। আবার অনেকে হয়তো অমলকান্তির মতো হারিয়েও যায়। ছোটবেলায় ভাবতাম বড় হওয়াটা স্বপ্নের মতো সুন্দর, তবে আজকাল সেই স্বপ্নটা বাস্তবের মাটিতে দাঁড়িয়ে বেশ বড় একটা ধাক্কা খায় রোজ। এখন ঠিক উল্টো ইচ্ছেটা প্রবল হয়ে ওঠে। ওই যে কথায় আছে, নদীর এপার কহে ছাড়িয়া নিঃশ্বাস, ওপারেতে সর্বসুখ আমার বিশ্বাস। আর এসব দোটানার মাঝেই আমাদের স্মৃতিগুলোকে আরও একটু উস্কে দিতে, বড় হয়ে যাওয়ার আক্ষেপ আরও অনেকটা বাড়িয়ে দিতে সরস্বতী পুজোর দিনটাই আসে। পুরো বছরের অপেক্ষা থাকতো এই একটা দিনের জন্য। মায়ের শাড়ি পরে নিজেকে মায়ের মতো বড় ভাবতে মন্দ লাগতো না সেদিন। মায়ের আলমারি ঘেঁটে সবচেয়ে সুন্দর শাড়িটা বেছে রাখতাম। পুজোর দিন সকাল সকাল হলুদ মেখে স্নান করে পাড়ার বা স্কুলের পুজোয় অঞ্জলি দিতে যেতাম। আহা, কি সুন্দর দিন ছিল। পুজোর আগে কুল খাওয়ায় বারণ ছিল। অঞ্জলিতে কঠিন মন্ত্র না বুঝলে এদিক ওদিক তাকিয়ে কিছু একটা বলে চালিয়ে দেওয়া ছিল। একটুর জন্য প্রথম হতে না পারা ছেলেটার মায়ের কাছে যে কত অভিযোগ ছিল। মাধ্যমিকে কঠিন সাবজেক্টটায় বাঁচিয়ে দেওয়ার অনুরোধ ছিল। বন্ধুদের সাথে স্কুলের বেঞ্চে বসে গরম খিচুড়ি খাওয়া ছিল। স্টুডিওতে গিয়ে ছবি তোলা ছিল। সন্ধেবেলায় পাড়ার সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল। ওই একটা দিন চেনা স্কুল ইউনিফর্ম আর হাজার শাসনের মধ্যে একটু বড়দের মতো ঘোরাফেরা ছিল। আজ স্বাধীনতা আছে, তবু যেন কি একটা নেই। নেই আমাদের সেই শৈশব, সেই কৈশোর, আমাদের সেই সোনালি দিনগুলো। এখন যারা এই সময়গুলো পার করছো তাদের কাছে অনেক কিছু জানার আছে। আচ্ছা, তোমাদের পুজোর আগে কুল খাওয়ার বারণ আছে? অঞ্জলির জন্য সকালে স্নান করে শাড়ি পাঞ্জাবি পরার উচ্ছ্বাস আছে? সবচেয়ে কঠিন বিষয়ের বইটা মায়ের কাছে রাখা আছে?
পুজো শেষে বন্ধুদের সাথে ঘুরতে যাওয়া আছে, স্কুলের সেই গরম খিচুড়ি আছে, পুরো দিনটা পড়ার ছুটি আছে। তোমাদের কিছু কথা বলি, জানো তো, এই সময়টা জীবনে আর কখনো ফিরে পাবে না। বড় হয়ে যাওয়াতে খুব বড় কিছু থাকে না, অনেক কিছু হারিয়ে ফেলা, অনেক দুঃখ লুকিয়ে থাকে, অনেক যুদ্ধ লড়ে যাওয়া থাকে শুধু। তাই খুব তাড়াতাড়ি বড় হয়ে যেও না, এই সময়টা উপভোগ করো। সরস্বতী পুজোর উচ্ছ্বাসটা ধরে রেখো, অঞ্জলির ঠিক ভুল মন্ত্রোচ্চারণ রেখো, স্কুলের খিচুড়িটা রেখো, বইয়ের মাঝে পুজোর ফুলটা রেখো, বন্ধুদের সাথে একটা অন্তত প্ল্যান রেখো। স্টুডিওতে গিয়ে না হোক বন্ধুদের সাথে তোলা গ্রুপ ছবিটা অন্তত গুগল ফটোসে সেভ করে রেখো। সবচেয়ে বড় কথা, এই মুহূর্তগুলোকে সযত্নে তুলে রেখো, কারণ জীবনের একটা সময় দাঁড়িয়ে সব পেয়ে গেলেও এই দিনগুলো আর পাবে না।